করতাম, কিন্তু যখন জানলাম আপনি আমায় বিনা স্বার্থে ভালোবাসেন, নিজের কথা না ভেবে আমায় যেতে বললেন, ঠিক ঠিক সেই মুহূর্ত থেকে আমি আপনাকে ভালোবেসেছি।
nilkonna,
রাজপুত্র।
এ কি, এ কি, আমি মানুষে পরিণত হয়েছি। এ কি nilkonna, দেখো দেখো, আমি মানুষে পরিণত হয়েছি।
তাই তো, এ কি আশ্চর্য কাণ্ড!
কিন্তু আমি কি করে মানুষ হলাম? এ কি, একটা সাপ, সাপ ঢুকেছে। এ তো অর্ধেক মানুষ অর্ধেক সাপ, এটা কি করে ঢুকলো? প্রহরী, প্রহরী!
রাজপুত্র, ঠান্ডা হন, ও আপনার কোনো ক্ষতি করবে না, ও আমার শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী? একটা সাপ তোমার শুভাকাঙ্ক্ষী? একে তো দেখতেই ভয়ানক লাগছে।
এভাবে বলবেন না রাজপুত্র, ও আমার আপনজন এবং মঙ্গলকারী। যাই হোক সর্পিনী, তুমি এখানে কেন? আমায় ডাকতে? তোমায় আলাদা করে ডাকার মতো ব্যবস্থা ছিল না, তাই এভাবে আসতে হলো। রাজপুত্র মানুষে পরিণত হয়েছে দেখে ভালো লাগছে।
মানে মানে কি, তুমিও জানো আমি নেকড়ে ছিলাম, এখন মানুষে পরিণত হয়েছি। কি করে, কি করে জানলে সব? তুমি কে?
অস্থির হবেন না রাজপুত্র, আমি সব জানি। আমি জলের তলদেশে থাকি, আমার নাম সর্পিনী। আপনার কথা সকলে জানে, বনের জঙ্গলের ঘাটের সবাই।
তবে এও বলো, আমি হঠাৎ মানুষ হলাম কি করে?
<laughs> nilkonna একটু আগে আপনাকে কি বলেছে মনে নেই? কি বলেছি? ভালোবাসি বলেনি? হ্যাঁ, সত্যি বাসি। ইস, লজ্জা পাচ্ছে। আসলে তুমি ঠিক যে মুহূর্ত থেকে রাজপুত্রকে ভালোবেসেছ, তখনই রাজপুত্র মানুষে পরিণত হয়েছে। তোমরা কি ভুলে গেছো কি কথা ছিল?
কি?
তুমি সেদিনই মানুষে পরিণত হবে যেদিন nilkonna তোমায় ভালোবাসবে। এটা তো দুজনেই জানতে।
তাই তো, এ তো একেবারেই ভুলে গেলাম।
হ্যাঁ, আমিও জানতাম, ভুলে গেলাম কি করে? কারণ তোমরা দুজন দুজনকে মন দিয়ে সত্যিকার অর্থে এমন ভাবে ভালোবেসেছ যে বাকি সবকিছু মনেই নেই। কিন্তু সর্পিনী, রাজপুত্র মানুষে পরিণত হয়েছেন কেবল, এখনো বিপদ কাটেনি। জানি, সেটা বলতেই এখানে আসা।
কি কি বিপদ?
অস্থির হবেন না, আমরা আপনার ক্ষতি হতে দেব না। nilkonna, তোমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আগামীকাল ঋষি বাবাকে ডাকো, ঋষি বাবাই এখন উপায় বলতে পারবেন।
তাই হবে, ধন্যবাদ সর্পিনী।
আমি তবে আসি। আর শোনো, ডাইনি যেন এসব পরিকল্পনার কথা না জানে, তাহলে কিন্তু সমস্যা তৈরি করবে। সাবধানে থেকো। আর এই মণিটা রাখো।
এটা কিসের জন্য? এটা আমার সবচেয়ে প্রিয় এবং পৃথিবীতে সবচেয়ে দামি রত্ন সর্পমণি। এটা আমি তোমাকে দিলাম। যখনই বড় কোনো বিপদে পড়বে এটা ধরে আমায় স্মরণ করবে। তবে মনে রাখবে, এটা কেবল একজন মানুষের জীবন বাঁচাতেই ব্যবহার করতে পারবে, এরপর আর কাজে আসবে না। ঠিক আছে।
nilkonna কি আমায় কিছু লুকোচ্ছে? কোথায় গেল, কি করে ফিরল, কেন সেই আমার জীবন বাঁচাতে পারবে? কিছুই জানালো না। কিন্তু কেন? আমার ভালোর জন্য কি?
আমি কি ঠিক করলাম রাজপুত্রের কাছে আমার আসল পরিচয় গোপন রেখে? না, মোটেও ঠিক করনি। এ কি, তুমি তুমি কে? আমি তুমি, তোমার অবচেতন মন। কি চাও তুমি? তোমাকে জানাতে তোমার সিদ্ধান্ত ভুল। কিসের ভুল? তুমি রাজপুত্রকে কেন তোমার পরিচয় জানাচ্ছ না? কেন সব খুলে বলছো না? কারণ খুলে বললে রাজপুত্র হয়তো আমি মৎস্যকন্যা জেনে আমাকে আর ভালোবাসবে না। সে মানুষ, আমি মৎস্যকন্যা, আমাদের কি মিল হয়? কেন পারবে না? সে নেকড়ে জেনেও তুমি তাকে ভালোবেসেছ। না, নেকড়ে জেনে ভালোবাসিনি, পালিয়েছি। তবে তার সরলতা, সততা, মনুষ্যত্ব দেখে ভালোবেসেছি। ঠিক এটাই, সেই একই কারণে তুমি মৎস্যকন্যা জেনেও ভালোবাসবে। বলে দাও, সব বলে দাও রাজপুত্রকে। না, আমি বলতে পারবো না, আমার ভয় হয়, পারবো না। না, বলে দাও, বলো তুমি মৎস্যকন্যা। না না না, বলো, বলতেই হবে। ঠকাবে কেন তুমি তাকে? না না, আমি তাকে হারাতে পারবো না, পারবো না।
এ কি nilkonna, কি হলো? ঠিক আছো তুমি?
হ্যাঁ, ঠিক আছে।
কি হলো, কাকে খুঁজছো?
না না, কাউকে খুঁজছি না।
ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, তোমার উপর তো অনেক ধকল গেল।
রাজপুত্র, একটা কথা বলি?
বলো।
আপনি কখনো আমায় ছেড়ে যাবেন না তো?
না, কখনোই না। কিন্তু হঠাৎ করে এমন কথা বললে কেন?
এমনি।
ধুর পাগলি, তুমি আমার সব, কেন ছাড়বো?
রাজপুত্র, আপনাকে ভীষণ ভালোবাসি।
আমিও।
এ কি nilkonna, তোমার সাথে এই ছেলেটাকে?
মহারাজা, আপনার ছেলে, এ রাজ্যের রাজপুত্র, আমার স্বামী।
কি কি বলছো? আমার ছেলে মানুষে পরিণত হয়েছে? কি করে কি করে এটা সম্ভব হলো?
সবই নীলকন্যার জন্য বাবা। nilkonna আমায় মন থেকে ভালোবেসেছে, আর ঋষি বাবা বলেছিল মন থেকে ভালোবাসলে আমি আবার মানুষ রূপ ফিরে পাবো।
ওরে, আজ আমার খুশির দিন। সেনাপতি, পুরো রাজ্যে মিষ্টি বিতরণ করো, সবাইকে রাজভোগ খাওয়া হোক। বলো বলো, তুমি কি চাও? কি চাও আমার কাছে? আজ আমি তোমায় সব দেব। হিরে জহরত, ধন সম্পদ, অর্ধেক রাজ্য, যা নিতে মন চায় তোমার।
না মহারাজা, আমি এসবের কিছুই চাই না, কারণ আমি রাজপুত্রের জন্য কোনো স্বার্থে এসব করিনি। আমি ভালোবেসেছি, বিধায় করেছি। তবে নিতান্তই যদি আপনি আমায় কিছু দিতে চান, তবে তবে আমাকে আমার মা উপহার দিন।
তবে? মানে?
মানে আমার বৃদ্ধা মা একা ওই বাড়িতে আমাকে ছেড়ে, তার উপরও তো বিপদ আছে, আর আমাকে ছেড়ে একা একা কাটাচ্ছেন, অথচ তিনি আমাকে বড় করেছেন। এই রাজপ্রাসাদের একটা কক্ষে আমার মাকে থাকতে দিন আমার সাথে।
এ কি কথা, এটা এভাবে চাওয়া লাগে? এ তো আমি এমনিই করতাম। আসলে ছেলের শোকে আমি সব ভুলে গিয়েছি। প্রহরী, এক্ষুনি গিয়ে নীলকন্যার মাকে রাজদরবারে নিয়ে এসো।
ধন্যবাদ মহারাজা। রাজপুত্রকে দেখে ভালো লাগছে। মহারাজা, আপনি আমায় ক্ষমা করবেন।
কেন?
আমি প্রথমে আমার কন্যার সাথে আপনার ছেলের বিয়ে দিতে চাইনি।
আরে এটা তো স্বাভাবিক, সব মাই তো তার সন্তানের ভালো চাইবে, এতে ক্ষমা চাওয়ার কিছু নেই।
মারে, আমার ভয় হয় তোকে নিয়ে। তুই মৎস্য কন্যা, এটা মানুষ জানলে বা কেউ জানলে কি হবে? চিন্তা করো না মা, আমি সব ঠিক করে দেব। তোমাকে নিয়ে চিন্তা ছিল, এখন তোমাকে এখানে এনেছি, আর চিন্তা নেই। আমি নিশ্চিন্তে কাজে যেতে পারবো।
nilkonna, রাজদরবারে আপনাদের জরুরি তলব করা হয়েছে।
চলো মা।
মহারাজা ডেকেছেন? এই কি মহারাজা, আপনাকে চিন্তিত লাগছে।
ঋষি বাবাকে তলব করেছিলাম, প্রহরীরা তাকে আনতে গেল, কিন্তু তাকে কোথাও খুঁজে পেল না।
সে কি, পাবেন না কেন?
সেটাই তো, এমন তো কখনো হয়নি। আমরা বরাবরই তো ওনাকে গিয়ে পেয়েছিলাম।
প্রহরীরা, আপনারা কোথায় খুঁজেছেন তাকে?
উত্তরের জঙ্গলের নীল গুহায় উনি থাকতেন, সেখানেই খুঁজেছি, কিন্তু তিনি কোথাও নেই।
সে কি কথা!
এখন তাহলে কি হবে nilkonna? কি করে ঋষি বাবাকে পাই?
ঋষি বাবা আসবেন না, আমাদের যেতে হবে।
মানে?
আমার মন কেন যেন বলছে ঋষি বাবা আছেন, আমাদের ধরাছোঁয়ার ভেতরেই আছেন, কিন্তু আমরা তাকে বের করতে পারছি না। মহারাজা, আমাকে আদেশ দিন, আমি নিজে সেখানে যেতে চাই।
সে কি, এ কি কথা?
হ্যাঁ, আমি নিজে ওনার খোঁজ নিতে চাই। এই বিপদে একমাত্র উনি আমাদের বিপদ সারার উপায় বলে দিতে পারেন।
কিন্তু তোমার তো বিপদ হতে পারে।
আমার জন্য চিন্তা করবেন না, কিচ্ছু হবে না।
ঠিক আছে, তুমি যা ভালো বুঝো। প্রহরী, সেনাপতি, তোমরা যাও nilkonnaর সাথে।
না, কাউকে যেতে হবে না, আমি একাই যাব।
একা না রাজকন্যা, আমি যাব। তোমাকে আমি একা কি করে ছাড়ি? এতটা স্বার্থপর আমি নই।
কিন্তু রাজপুত্র, এমনিতেই আপনার উপর বিপদ।
তুমি আছো তো।
ঠিক আছে মহারাজ, সব প্রস্তুত করুন, আজই রওনা হব।
কিন্তু মারে, তোরা দুজন পারবি? প্রহরী সৈনিক নিয়ে গেলে হতো না?
মা, চিন্তা করো না, আমি পারবো ওনাকে খুঁজতে, আর বের করব উপায়ও। আর উপায় বের করে তোমাদের কাছেই আসবো, তারপর যা করার করব, চিন্তা করো না।
ঠিক আছে, যাও, বিজয় নিয়ে এসো।
এই তো গুহার সামনে এসে পড়েছি। সত্যিই তো গুহা দেখছি খালি।
না, খালি না,
মানে?
আমাদের বাইরে থেকে খালি দেখানো হচ্ছে, এমনও হতে পারে তিনি ভেতরে, আমরা ভেতরে গিয়ে পেতে পারি।
গুহা তো এতটুকুই।
কে জানে, আমরা যা দেখছি তা নাও হতে পারে। মন বলছে ঋষি বাবা কোনো বিপদে পড়েছেন। ডাইনি কত মায়ার ছল জানে জানেনি তো।
সে কি কথা!
হ্যাঁ, আপনি ভাবুন, এত বছর এই প্রথম তিনি এমন করে কেন উধাও হবেন? নিশ্চয়ই বিপদে আছেন।
বিপদে পড়লে আমরা এখানে কেন? তাকে খোঁজার দরকার না?
খোঁজার জন্যই এখানে। যেখান থেকে শুরু সেখানেই সব শেষ হয়, আর যেখান থেকে শেষ সেখান থেকে শুরু করতে হয়। এই গুহাতে তিনি থাকতেন, তবে রহস্য এখানেই। চলুন।
ওরে বাবারে, এত বিরাট বড় গুহা, শেষই হচ্ছে না। আমি তো জানতামই না এত লম্বা হবে এটা।
এজন্যই প্রহরীরা বাইরে থেকে দেখেই এতটুকু গুহা ভেবে না পেয়ে চলে গিয়েছে।
তাই হবে, এরা একটাও কাজের না।
দেখি, হাঁটতে থাকি, এর শেষ কোথায় দেখি।
প্রভু তোমাদের মঙ্গল করুক। কারা তোমরা?
আমি nilkonna, আর উনি কুসুমপুর রাজ্যের রাজপুত্র।
ও, তুমি তাহলে সেই nilkonna।
আপনি আমায় চেনেন?
শুধু চিনি না, তোমাদের সব খবরই আমি জানি। তোমাদেরকে কে না চেনে বলো তো?
আপনার এই অবস্থা কে করেছে?
তোমাদের পরম শত্রু সেই ডাইনি,
সে কি, সে আপনার ক্ষতি করেছে কেন?
যাতে আমি তোমাদের উপকার না করতে পারি। সে জানতো তোমরা আমার কাছে আসবে তাকে মারার উপায় খুঁজতে। এ কি, কে তুই? এখানে কি চাস?
আমাকে চেনো না? ঢং হচ্ছে। আমি শুনেছি তুমি সেই nilkonnaকে সাহায্য করবে।
শুধু nilkonna নয়, জগতের সব ভালো প্রাণীকুলের সাহায্য আমি করব। তুই কি চাস?
আমি চাই তুমি আমায় কোনো টোটকা বলো nilkonnaকে হারানোর। এই nilkonna পৃথিবীতে আছে আমি জানতামই না। আমি তো অযথাই এমন অভিশাপ দিয়েছি যাতে এমন কোনো কন্যা পৃথিবীতে না থাকে আর রাজপুত্র ভালো না হয়। কিন্তু
কিন্তু ভাগ্য যে এমন কন্যাই পৃথিবীতে পাঠিয়েছে। হা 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 হা। এটাই বিধির বিধান, সেটা লঙ্ঘন করার তুই কে?
লঙ্ঘন করা না করার কথা পরে হবে। তুই আমার সাথে হাত মেলা, এতে তোরই ভালো।
যদি না মিলাই?
তাহলে আমার হাতে তোর বধ হবে।
হা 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 মূর্খ, আমার কাছে সাহায্য নিতে এসে আমাকেই বধ করার চিন্তা?
আমি জানি আপনাকে বধ করার শক্তি আমার নেই, তবে আপনি যাতে ওই nilkonnaর সাহায্যে না আসেন সে উপায় আমার জানা আছে। তাই বলুন, আমার কথা মানবেন?
কখনোই না। তোর মতো খারাপ লোকের কথা আমি কখনোই মানি না।
তবে ঠিক আছে, তুইও কিছুদিন শাস্তি ভোগ কর। এরপর ওরা যখন আর তোকে খুঁজে পাবে না, আমি এমনিতেই ওদের বধ করতে পারবো। সে পর্যন্ত এখানে থাক, আবার দেখা হবে। এবার মায়াজাল দিয়ে তোকে ঘিরে দিচ্ছি, কেউ আর ও গুহায় আসলেও তোকে দেখতে পাবে না, খুঁজে পাবে না।
আমি তো ভেবেছি আমি বোধহয় আর কোনোদিন মুক্তি পাবো না, এখানে ছটফট করে মরব।
প্রভুর অশেষ কৃপা, তিনি আপনার সাহায্য করেছেন।
শুধু তিনি একা নন, তোমরাও। বলো, কি জানতে চাও?
ঋষি বাবা, এমন কোন উপায় বলুন যাতে ওই ডাইনিকে হারাতে পারি আর রাজপুত্রের জীবন বাঁচাতে পারি।
রাজপুত্রের জীবন বাঁচানো তো অসম্ভব।
না না, এ হতে পারে না, কোনো না কোনো তো উপায় আছেই।
একটা উপায় আছে, তবে সে বেশ বিপজ্জনক।
যাই হোক না কেন, তা আপনি বলুন, আমি সব করতে রাজি।
তবে শোনো, তেপান্তরের একটা মাঠ আছে, সেখানে এক গাছে থাকে সুখ পাখি আর দুঃখ পাখি। সেই সুখ পাখি দুঃখ পাখি তোমাদের সাহায্য করতে পারবে।
কিন্তু তাদের কি করে চিনব? আপনি কি এছাড়া আর যে কোনো সাহায্য করতে পারবেন না? তারা কিভাবে সাহায্য করবে?
না, আমার যতটা বলার ছিল আমি বলে দিয়েছি। ওদের খুঁজে বের করার দায়িত্ব তোমাদের, আর সাহায্য নেয়ার দায়িত্ব। আমি শুধু উপায় বলে দিতে পারি, এর বেশি কিছু না। পথ খুঁজে বের করার দায়িত্ব তোমাদের নিজেদের।
মনটা খারাপ লাগছে, এবার কি হবে? কত পাখি তো থাকে, সুখ পাখি দুঃখ পাখি কই পাবো?
কিছু হবে না, এতদূর যখন এসেছো তখন এদেরও পাবে নিশ্চয়ই।
হ্যাঁ, রাজ্যে চলুন। এ কি মা, তোমার কি হলো? মহারাজা সেনাপতি কোথায় তারা?
বলুন বলুন মা।
মা, না।